ভারতে শুরু হয়েছে সরকার বিরোধী জেন জি বিক্ষোভ। বিভিন্ন দাবিতে একাধিক রাজ্যে রাস্তায় নেমে এসেছে শত শত মানুষ।
একের পর এক স্বৈরশাসনের পতন, নেপালের পরে কি এবার ভারত?
শ্রীলঙ্কা, bangladesh, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদী শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদী প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
হঠাৎ করেই উত্তাল হয়ে উঠেছে ভারত। একের পর এক রাজ্যে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। এবার কি তবে সেই পতনের ঢেউ ভারতের মাটিতেও? কেন হঠাৎ করেই উত্তাল দেশটির বিভিন্ন রাজ্য?
এই মুহূর্তে দুর্বল ভারতকে ভেঙে হারানো অংশগুলোকে উদ্ধার করে বৃহত্তর bangladesh গঠনের পথে নতুন bangladesh. এবার নেপাল ও bangladesh এর দেখানো পথেই হেঁটে তাদের ঐতিহাসিক রাজ্যগুলোকে ভারতের দখলমুক্ত করে বৃহত্তর নেপাল গঠনের ঘোষণা দিয়েছে।
ডাকসু জাকসুর পর ডক্টর ইউনূসের অকল্পনীয় সিদ্ধান্ত আসছে, ফাইনাল। bnp কে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে।
দেশের রাজনীতির মাঠে আবার নতুন করে উত্তেজনা, অস্থিরতা শুরু হয়েছে। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন bangladesh এবং জাতীয় নাগরিক পার্টি সহ সমমনা আটটি রাজনৈতিক দল চার দফা দাবিতে এই সপ্তাহ থেকে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে।
এই দেশের তরিকা কি জানেন? জোর যার মুল্লুক তার। যার জন্য আগামী এই সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন জামাত ইসলাম সহকারে যতগুলা ইসলামিক মাইন্ডের দল আছে সবাই এক জায়গায় চলে আসতেছে। হেফাজত ইসলাম আসবে কিনা আগামীকালই আপনারা বুঝা ফেলাবেন। হেফাজতের একটা পর্যায়ে এর আগেও দেখছি আমরা আওয়ামী লীগ আমলে ওই যে চিটাগাংয়ের হাসান মাহমুদ বহু তরকারি দিয়ে যে ভাত খাইতো, উনি ওনাদেরকে কেমনে জানি ম্যানেজ করে ফেলাইতো। এখনো কিন্তু bangladesh এর বড় দলের একজন নেতা ওনাদেরকে হয়তো ম্যানেজ করতে চাচ্ছে। ওনার বাড়িও চিটাগাং, পারবে? পারবে না, নিশ্চয়ই পারবে না। কারণ দেশের স্বার্থে, জাতির স্বার্থে, নতুন bangladesh এর জন্য ওনারাও কিন্তু ইসলামিক মাইন্ডের সবাই সঙ্গে চলে আসবে।
খেলেন, এখন খেলেন। এখন এই যে আজকে মিটিংটা হবে, এটার পর তারা যে আন্দোলনের ঘোষণা দিবে, সেই আন্দোলনকে কে মেটাবে, কে থামাবে? সরকার থামাবে না bnp থামাবে? bnp তো শুরু করতে চাবে না। bnp প্রধান এবং প্রথম উদ্দেশ্য হলো ইলেকশনে যাওয়া, ইলেকশন যাওয়া নিয়ে আসছিলেন, কিন্তু হয়তো বা এখন হয়তো বা এখন শিরোমণি যে এই যে ধাক্কাগুলো খাইছে ডাকসু এবং জাকসুতে, হয়তো তাদের চিন্তা ভাবনা চেঞ্জ করতেছে বা কিছু একটা। অনেকে বলতেছে, সালাউদ্দিন সাহেব কোথায় বলছে যে bnp এখন আর সেই এই মুহূর্তে নির্বাচনের চিন্তা ভাবনা নাই। আমি কোথাও দেখি নাই, কেউ যদি দেখে থাকেন একটু আমার লেখা জানায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতেও ছড়িয়ে পড়ছে ছাত্র আন্দোলনের আগুন। বেজে গেছে মোদির পতনের ঘণ্টা, গদি নড়ছে মোদির। দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে আন্দোলন। অবশেষে মোদির পতন ঘণ্টা বাজাতে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। বিশ্বজুড়ে আলোচনার ঝড়। তাহলে কি এবার মোদির পতন নিশ্চিত? এদিকে ভারত ভেঙে গঠন হচ্ছে বৃহত্তর bangladesh এবং বৃহত্তর নেপাল। এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়ে একই গোপন তথ্য দিল পশ্চিমবাংলার মিডিয়া। অপরদিকে ডাকসু জাকসুর পর ডক্টর ইউনূসের অবিশ্বাস্য সিদ্ধান্ত ফাঁস। কোন পথে যাচ্ছে দেশের রাজনীতি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
হাসিনার কি অবস্থা হয়েছিল সেই অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী যে সৎ সাহস থাকে, বলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আমার, ইমিডিয়েট পদত্যাগ করে গণতান্ত্রিক পথে উনি উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণিত। নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে তারা, সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের মানুষ, বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না। জনগণের আদালতে তার বিচার হবে, আমরা বিচার করবো তার।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল। নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো, চুরি করে জিতেছে। ছাপ্পান্ন ইঞ্চি ছাতি দেখুন ফুলিয়ে পেপিয়ে বেলুনের মতো করে রেখেছে চুরি করে। যেই ওর ফাঁস হবে না তখন ছাতি এমনি কমে যাবে, তখন আর ছাপ্পান্ন ইঞ্চি থাকবে না, ছয় ইঞ্চি থাকে কিনা তাই দেখুন। ওনার চুরি ধরা ধরা পড়ছে তো, ধীরে ধীরে আরো ধরা পড়বে। উনি মৃত মানুষকে ডিক্লেয়ার করেছেন, কিন্তু রাহুল গান্ধী জীবিত মানুষদের সঙ্গে বসে রয়েছে, ওনাদের মৃত সাবিত করেছে। এই চুরিগুলো যাবে কোথায়?
হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছে। কেউ আপনি মনে মনে একটু হিন্দুত্ববাদের সুরসুরি আপনার ভেতরে থাকে, আপনি সেই সুরসুরিতে আক্রান্ত হয়ে, আমি আক্রান্ত বলবো, হয়ে যদি আপনি বিজেপিকে ভোট দেন, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কারণ আজ থেকে পাঁচ ছ বছরের মধ্যে বাংলায় কিন্তু আগুন লেগে যাবে। যারা জনগণকে বোঝে, দেশের স্বার্থ বোঝে, বাংলার স্বার্থ বোঝে, গরিব মানুষের স্বার্থ বোঝে, মহিলার স্বার্থ বোঝে, শিশুর স্বার্থ বোঝে, এডুকেশন বোঝে, হসপিটাল বোঝে, চিকিৎসা বোঝে, তাকে ভোট দিন। আমি নাম করবো না পার্টি।
প্রথমত যে বীজ বা সাম্প্রদায়িকতার যে বীজ বা বিষ ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। সে কি হিন্দু কি মুসলিম কি জৈন বা খ্রিস্টান, বাংলাতে যারা মানে বাংলা যার জন্মস্থান, বাংলার ভূমিতে যার জন্ম এবং বাংলার পবিত্র মাটিকে যারা স্পর্শ করে বড় হয়েছে তারা এদের নিতে পারছে না। সেই জন্য এরা যত বিভাজন তৈরি করছে, তার সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, মানুষ তাদেরকে তত বেশি আগামী দিনে তাড়াবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এইসব করে আদতে যে মানুষের যে প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনের যে কাজ কর্ম বা তার যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো যোগান দিতে পারছে না দেশের সরকার। ছাব্বিশে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এইটা আজকে আমি ইন্টারভিউতে আপনাকে বললাম, আপনি মিলিয়ে নেবেন যে ওদের কাছে কোনো রকম কোনো বার্তা নেই, শুধু এই ধর্ম ধর্ম।
দেখুন, মোদি দশ বছরে যা ঘটনা ঘটাচ্ছে, সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে গেছে। সর্ষের তেলের দাম কোথায় গেছে, পেট্রোলের দাম কোথায়, গ্যাসের দাম কোথায় গেছে? আজকের মানুষ ডিমনিটাইজেশন করে মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। সারা ভারতবর্ষের মানুষ অপেক্ষায় আছে, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে। এই নির্বাচনেই বিজেপি সারা ভারতবর্ষ থেকে বিদায় নেবে, তাহলে ভারতবর্ষের মানুষ রক্ষা পাবে।
जब जब मोदी डरता है हिंदू मुस्लिम करता है, जब जब मोदी डरता है पुलिस को आगे करता है। मोदी वोट चोर, वोट चोर।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও মুখে ঝামা ঘষে দিয়েছে, এখন আবার চীনের দিকে দৌড়েছে নতুন বন্ধু খুঁজতে।
দিনে চারটে পাঁচটা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
ওকে এবারে দেশ ছেড়ে চালাতে হবে, পালাতেই হবে। যেমন ওই শিষ্যরা পালিয়েছে টাকাটা, বান্ডিল বান্ডিল টাকা নিয়ে, গাঁটে গাঁটে টাকা নিয়ে, ওকে পালাতে হবে। পালানোর প্রস্তুতি তৈরি হয়ে।
জেন জি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবারের বিক্ষোভে উত্তাল হল দেশটির আরেক রাজ্য আসাম।
কিন্তু উত্তর পূর্বাঞ্চলত কেৱল দুখনেই ৰাজ্য, ত্ৰিপুৰা আৰু অসম, য'ত বিদেশী স্বদেশী সকলোৱে মাটি বেচা কিনা কৰি আছে।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় বিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালা, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বরের আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। এদিন কড়া নিরাপত্তার মধ্যে বিক্ষোভ মিছিল শুরু হয় বরগুড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে। নারী পুরুষ নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষ এতে অংশ নেয়। সমাবেশে এমএসইউ সভাপতি কলীন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার গঠনের একশো দিনের মধ্যে মোরান সহ আরও পাঁচটি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেওয়া হবে। কিন্তু দশ বছর কেটে গেলেও কিছুই হলো না। সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে যদি আমাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না হয়, আমরা আরও তীব্র আন্দোলনে যাব।
অৰুণাচল, মেঘালয়, নাগালেণ্ড, মণিপুৰ, মিজোৰাম, উত্তৰ পূৰ্বাঞ্চলৰে আটাইবোৰ ৰাজ্যতে ভূমি অধিকাৰ আছে।
বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ। এমএসইউ মোদীর আসন্ন সফরকে সামনে রেখে মোরানদের প্রতিশ্রুতি পূরণের সময়সীমা পরিষ্কার করার আহ্বান জানিয়েছে।
গ্রেটার নেপালের ম্যাপটা আপনারা দেখেছেন, এবার সালতানাতে বাংলার যে ম্যাপ সেই ম্যাপটাও আপনাদের একটু দেখাই। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের তরফ থেকে অনেকে বলেন যে এটা তারা এই সালতানাতে বাংলার খোয়াব দেখছে তারা।
ভারতীয় আধিপত্যের দিন শেষ, এবার ভারত ভেঙে গঠিত হচ্ছে অবিভক্ত bangladesh ও নেপাল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে bangladesh ভারতীয় দাসত্বমুক্ত হয়, আর সেই একই পথে bangladesh কে অনুসরণ করে নেপালও ভারতীয় দাসত্বমুক্ত হয়েছে। এই মুহূর্তে দুর্বল ভারতকে ভেঙে হারানো অংশগুলোকে উদ্ধার করে বৃহত্তর bangladesh গঠনের পথে নতুন bangladesh. এবার নেপাল ও bangladesh এর দেখানো পথেই হেঁটে তাদের ঐতিহাসিক রাজ্যগুলোকে ভারতের দখলমুক্ত করে বৃহত্তর নেপাল গঠনের ঘোষণা দিয়েছে। একদিকে bangladesh, অন্যদিকে নেপাল। ভারতীয়রা এখন দিশাহারা হয়ে গিয়েছে। গ্রেটার bangladesh এবং গ্রেটার নেপাল নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
গ্রেটার নেপালের ম্যাপটা আপনারা দেখেছেন, এবার সালতানাতে বাংলার যে ম্যাপ সেই ম্যাপটাও আপনাদের একটু দেখাই, তাহলে আইডিয়াটা আপনাদের স্পষ্ট হবে যে এই সালতানাতে বাংলার যে ম্যাপ, যেটা এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের তরফ থেকে অনেকে বলেন যে এটা জামাতের পাপেট সরকার, সেই পাপেট সরকার তারা এই সালতানাতে বাংলার খোয়াব দেখছে তারা, এবং এটাও জামাতে ইসলামের মস্তিষ্ক প্রসূত, তারাই এগুলো নাকি তৈরি করছে। একবার দেখুন ম্যাপটা, ওড়িশা অবধি চলে গিয়েছে নিচে, এবং তারপর দেখা যাচ্ছে যে আমরা যদি দেখি এদিকে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ তো পুরোটাই দখল করে নিয়েছে, পুরো সেভেন সিস্টার্স দখল করে নিয়েছে, মায়ানমারের কিছুটা অংশে তারা হাত বাড়ানোর চেষ্টা করছে। মানে কিরকম ভাবে তারা এই সালতানাতে বাংলাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমি ঠিক এই জায়গা থেকেই কর্নেল চৌধুরীর কাছে আসবো। কর্নেল চৌধুরী, আপনি বলছিলেন যে নেপালের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা, কারণ নেপাল এতদিন পর্যন্ত ভারতের সঙ্গে সম্পর্ক রেখে চলতো, ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো।
আমাদের উদ্দেশ্য না নেপালকে ভাঙা, আমাদের উদ্দেশ্য না ভাঙা, কিন্তু কন্ট্রারি bangladesh এবং নেপাল ভারতকে ভাঙতে চায়।
একদমই নয়।
আপনি যেটা দেখালেন গাজাই হিন্দ অথবা সালতানাতে বেঙ্গল, পুরো বাংলা, পুরো মানে ভারতবর্ষের একটা আমাদের পশ্চিমবাংলা, উড়িষ্যা, বিহার নিয়ে নিচ্ছে, অখণ্ড নেপাল, তারাও আমাদের মানে ভারতের ওপর লোভ, যেহেতু দুটো স্ট্র্যাটেজিক পজিশনে জিওপলিটিক্যালি নেপাল একটা হিমালয়ান রিজিয়ন এবং Bangladesh, geopolitics is very important.
হুম
যে জায়গাগুলো আছে, একটা বে অফ বেঙ্গলের মুখে bangladesh, একটা হিমালয়ান একদম হিমালয়ান ল্যান্ডলক নেপাল, একদিকে তিব্বত একদিকে ভারত। তো সেই জায়গায় যদি আমরা দেখি, আমরা কিন্তু কোনোদিন এদের সাথে দুর্ব্যবহার করিনি, কিন্তু কারোর ইন্টারেস্ট আছে, কোন রাষ্ট্রের ইন্টারেস্ট আছে ভারতকে ভাঙার জন্য।
হুম একদমই তাই।
এবং আমরা ডিসকাসও করেছি, আমরা বলেছিলাম, আপনি যদি স্বপন মনে করেন, আমরা বলেছিলাম যে যা bangladesh এ হয়েছে, আমি তিন থেকে চার মাস আগে বলে তাহাই নেপালে হবে।
হুম একদমই।
তখন অনেকে ভেবেছিল, হেসেছিল এই কথাগুলো নিয়ে, আর নেপাল তো আমাদের বন্ধু দেশ, আপনি কিরকম করে বলে দিলেন নেপালে হবে।
হুম
নেপাল নেপালের লোক করবে না, নেপালের মাধ্যম দিয়ে করানো হবে।
একদমই।
bangladesh এর এখনো বেশি নাগরিক ভারতের পক্ষে, কিন্তু bangladesh এ কিছু লোক করিয়েছে, কিছু জামাত করিয়েছে, এবং তাদের সম্মান, তাদের সম্মতি ছিল, পেছন দিকে সাপোর্ট ছিল আইএসআই এবং ডিপ স্টেটের।
হুম হুম ডিপ স্টেটের, একদমই।
একইভাবে নেপালে।
এতদিন ভারত আশেপাশের প্রতিবেশী দেশগুলোর সাথে দাদাগিরি করে এসেছে। ভারত প্রতিবেশী দেশগুলোর সাথে বন্ধুর মতো নয়, বরং বড় ভাইয়ের মতো আচরণ করেছে। ভারত নিজেদের সংসদে অবিভক্ত ভারতের মানচিত্র ঝুলিয়ে রেখেছে, যেখানে তারা bangladesh, নেপাল সহ প্রায় সকল প্রতিবেশীকে নিজেদের অংশ হিসেবে দেখিয়েছে। এবার ভারত বুঝতে পারবে স্বাধীনতা ও অখণ্ডতায় হাত দিলে কেমন অনুভূতি হয়। নতুন bangladesh এবং নেপালের গর্জনে ভারত এখন ভেজা বেড়ালে পরিণত হয়েছে। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ভারতের কপাল ভেঙে দিয়েছে বললেও হয়তো খুব বেশি ভুল বলা হবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের।
ডাকসু জাকসুর পর ডক্টর ইউনূসের অকল্পনীয় সিদ্ধান্ত আসছে, ফাইনাল। bnp কে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে। কি চূড়ান্ত বিজয়?
এই বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করতে হবে এবং তার প্রথম ধাপ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এর মানে সংবিধান সংশোধন করতে হবে। সংশোধন বলেন, লাথি মারা বলেন, বাদ দেয়া বলেন, আপনি যে ভাষায় বলে শান্তি পান বলেন। যেমন শিবিরের বিজয়কে bnp র সালাউদ্দিন শিবিরের বিজয় না, বিজয়ীদের বিজয়, যাই বলুক, এই সংবিধানে হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে bnp বাঁচার শেষ থিওরি। কারণ bnp দেখছে এই হাসিনা, মুজিব, এদের নতুন আব্বার, এদের মা, এই সংবিধান না বাঁচলে bnp মরবে। তো এই জন্যে bnp শেষ পর্যন্ত বলেছে ঠিক আছে, আপনি সব সংস্কার করেন অর্ডিন্যান্সের মাধ্যমে, কোনো সমস্যা নেই, কিন্তু সংবিধানে হাত দেওয়া যাবে না, পার্লামেন্ট ছাড়া কেউ সংবিধানে হাত দেওয়া যাবে না। কিন্তু সরকারও এই বিষয়ে কিন্তু বলেছিল যে না, এটা সংসদ করবে, প্রথম কথা এটাই ছিল। কিন্তু ডাকসু জাকসু নির্বাচনে প্রমাণিত হয়েছে যে bnp র পেছনে জনগণ নাই, bnp ধৈঞ্চা। অতএব এই ধৈঞ্চাদের কথায় সংস্কার থেকে যদি পিছু হটে তাহলে ইউনূসের খবর আছে। তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ, তারা জুলাইয়ের পক্ষের শক্তি, তারা সংবিধান সংস্কার চায়। এখন সমকালের খবর, জুলাই সনদ বাস্তবায়ন নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের। এর মানে দেখেন, এই নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা কিভাবে? ডেফিনেটলি পার্লামেন্টারি প্রসিডিউরে না, কিভাবে? ওই শিশির মনির যে থিওরি দিয়েছে ওই থিওরিতে, আর প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা অর্ডিন্যান্স বা এইভাবে গণভোটের দিকে হয়তো বা যাবে না। আবার এদিকে জামাত, এনসিপি, চরমোনাই সহ আট দল যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে। সরকার আগে ভাগেই সংবিধান সংস্কারের কথা বলছে, নির্বাচন আগেই সংবিধান সংস্কার করবো। bnp যেটা ঠেকাতে সব ধরনের চেষ্টা করছে, এখন কেমন লাগে? সংবিধান সংস্কার করবে সরকার, এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমি আগেই বলেছি, আমরা জানি। এখন আনুষ্ঠানিকভাবে জাতীয় গণমাধ্যমের রিপোর্ট থেকে আপনারা জানলেন। I repeat this headline of Samakal, নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের। আর সংবিধান সংস্কার এটা জুলাই সনদ ভিত্তিক, কার্যত জুলাই সনদ সাইন হওয়ার পরেই ওইটি হবে আমাদের সংবিধান। bnp কে অগ্রাহ্য করে এই চূড়ান্ত বিজয়, সংবিধান সংস্কার হলে, সংবিধান যদি জুলাই ভিত্তিক হয়, ওইটি হবে জনগণের চূড়ান্ত বিজয়। তারপর আর এই bnp আওয়ামী লীগের বস্তা পচা রাজনীতি ফিরতে পারবে না। হ্যাঁ, bnp রাজনীতি করলে জিয়াউর রহমান, খালেদা জিয়ার মতো ভদ্র হয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে চাঁদাবাজ, দুর্নীতি, লুটপাট, টেম্পো স্ট্যান্ড দখল এগুলো ছেড়ে শিবিরের মতো ভদ্র রাজনীতি করুক, welcome. আমরা যে bnp, যে bnp ধ্বংস চাই ওটা হচ্ছে চান্দাবাজি bnp. কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে অতীতে bnp ছিল, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিময় যে সময় ছিল সেটা জিয়াউর রহমানের অধীনে, সেই bnp আসুক, অবশ্যই welcome. আমরা সেই bnp কে বুকে আগলে রাখবো, সেই bnp কে আমরা পরামর্শ দিব কিভাবে এরা ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে পারে, জাতীয় নির্বাচনে কিভাবে ভালো করতে পারে। কিন্তু এই ভারতের দালালি করে, চান্দাবাজি আর টেম্পো স্ট্যান্ডে মাস্তানি করে এই bnp চলবেন না। দর্শক, সমকালের এই খবর এটা ঐতিহাসিক, এটাই সত্য। নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের, অসাধারণ। bnp জয় বাংলা, এর মধ্য দিয়ে bnp জয় বাংলা, আওয়ামী লীগ তো জয় বাংলা পাঁচ আগস্টে হয়েছে, জাতীয় পার্টি জয় বাংলা। আবার জামাত, এনসিপি, চরমোনাই সহ আট দল যারা আপনারা জানেন যে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে, এই কয়েক ঘন্টার মধ্যে আপনারা ঘোষণা পাবেন, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, কেউ তার কয়েক ঘন্টা পর, মানে সব দলই কাছাকাছি সময়ে ঘোষণা দিবে যে আমরা যুগপৎ আন্দোলনের কর্মসূচি। তো ওটা টের পেয়ে আগে ভাগে ইউনূস সরকার মূলত ওই জামাত, এনসিপি, চরমোনাইয়ের দাবি মানার সিদ্ধান্ত নিয়েছে। এবং এই যুগপৎ যে আন্দোলন হতে যাচ্ছে তার মধ্যে কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ, চোদ্দ দল নিষিদ্ধ আছে। এর মানে bangladesh হবে নতুন bangladesh, পুরনো বস্তা পচা কোনো রাজনীতি চলবে না। এই জমিনে জামাত শিবিরের রক্ত ঝরেছে, তাদের রক্ত কথা বলছে, এখন রক্ত ইম্প্যাক্টস তৈরি করছে। সাংবিধানিক সংস্কার কার্যকরে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন আগেই জুলাই সনদ, জাতীয় সনদ বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার। এটাই হবে চূড়ান্ত বিজয়। আমরা তো এটাই বলছি, সংবিধান সংস্কার করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে, মানে জুলাই সনদই হবে আমাদের সংবিধান, ওটার আলোকেই হবে জাতীয় নির্বাচন। এটাই তো সবাই বলছে।
এদিকে নুরাল পাগলার মরদেহে পেট্রোল ছিটানো সেই যুবক কারাগারে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় Nurul Haque ওরফে নুরাল পাগলা দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ও মরদেহ কবর থেকে উত্তোলন করে আগুন দেওয়ার ঘটনায় নজরুল ইসলাম নজির নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের নাসের মাতুব্বর পাড়ার বাসিন্দা। আজ রবিবার ভোরে ফরিদপুর জেলার নগরকান্দা থেকে গোয়ালন্দ ঘাট থানা পুলিশ ও জেলা গোয়েন্দা শাখা ডিবি যৌথ অভিযান চালিয়ে তাকে আটক করে। পরে বিকেলে আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ ঘটনায় দায়ের হওয়া দুটি মামলায় এ পর্যন্ত চব্বিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে সাতজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। গত সোমবার রাতে নুরুল হকের ভক্ত নিহত রাসেল মোল্লার বাবা আজাদ মোল্লা বাদী হয়ে হত্যা, অগ্নিসংযোগ, লাশ পোড়ানো, ক্ষতি সাধন, চুরি ও জখমের অভিযোগে অজ্ঞাতনামা সাড়ে তিন হাজার থেকে চার হাজার জনকে আসামি করে গোয়ালন্দ থানায় মামলা দায়ের করেন। এর আগে গত শুক্রবার রাতে গোয়ালন্দ ঘাট থানার উপপরিদর্শক এসআই সেলিম মোল্লা বাদী হয়ে আরেকটি মামলা করেন অজ্ঞাত সাড়ে তিন হাজার জনের বিরুদ্ধে। উল্লেখ্য, গত শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশ করে তৌহিদি জনতা। বিক্ষোভ থেকে হামলা চালানো হয় নুরাল পাগলা দরবার শরীফে। পাল্টা আক্রমণ করেন নুরাল পাগলের ভক্তরা। সংঘর্ষে একজন নিহত ও শতাধিক মানুষ আহত হন। পরে নুরাল পাগলের দরবার শরীফে ঢুকে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে হামলা চালানো হয় পুলিশের ওপর, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। নিহত হয় নুরাল পাগলের ভক্ত রাসেল মোল্লা।